আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম স্টক ক্লিয়ারিং সেল অফারের ড্রেস নিয়ে। কেউ মিস করবেন না, আজকের ভিডিওটা থাকবে খুবই সুন্দর চমৎকার। এই ড্রেসটা প্রাইস 1300 টাকার ড্রেস পাবেন 700 টাকায়। এই যে এই ড্রেসটা প্রাইস হচ্ছে কত,
এখন যেটি নিচ্ছেন এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকার ড্রেস পাবেন 800 টাকায়। এটাও কিন্তু 1200 টাকার ড্রেস পাবেন 800 টাকায়।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আপনার 1300 টাকার ড্রেস পাবেন 900 টাকায়।
কমেরগুলো
এটাও 1200 টাকার ড্রেস 800 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে এই ড্রেসটা আমাদের মার্শালের 1300 টাকার ড্রেস 900 টাকা।
এটা হচ্ছে 800, তারপরে এটা 800, এটা 800,
এটা 1200 টাকার ড্রেস পাবেন 800 টাকা।
এটা
এটাও কিন্তু আমাদের 1200 টাকার ড্রেস 800 টাকা। প্রত্যেকটা ড্রেসে 300-400 টাকা করে ডিসকাউন্ট। এটাও 800 টাকা। যারা যারা নিবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, স্টক যতক্ষণ আছে ততক্ষণই নিতে পারবেন, শেষ হয়ে গেলে কিন্তু আর নিতে পারবেন না। যে এটা 800 টাকা, এটা 800 টাকা, এটাও কিন্তু 800 টাকা। এই যে এগুলো আপনার 800 করে নিতে পারবেন 1200 টাকার ড্রেস। এই যে এটা 1300 1200 টাকার বুটিক্স, 1200 টাকার বুটিক্সের ড্রেস, ঠিক আছে, পাবেন 700 টাকা। কালার দেখিয়ে দিচ্ছে, এই যে কালারগুলো আমি প্রত্যেকটা ড্রেস আপনাদের খুলে দেখাবো। এই যে এটাও পাবেন 800 টাকায়, বেশি নাই, অল্প কিছু আছে। এই যে এটাও 1200 টাকার ড্রেস 800 টাকায়, ঠিক আছে, বেশি নাই, অল্প কিছু আছে। তাই আপনারা ঝটপট নিয়ে নেন, অর্ডার করে ফেলুন। এটা দেখি দেখেন, এটা 800 টাকা অফার প্রাইজে দিচ্ছি, যারা যারা নিতে চান নিয়ে নেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, 1200 টাকার ড্রেস 400 টাকায় ডিসকাউন্ট এটার মধ্যে। এটাও কিন্তু 800 টাকায় পেয়ে যাচ্ছেন, 1200 টাকা প্রাইস ছিল। ওড়না কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর, 800 টাকায় পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এটাও কিন্তু 1200 টাকার ড্রেস 800 টাকায় দিচ্ছি, 1200 টাকার ড্রেস পাচ্ছেন 800 টাকায়। যারা যারা নিতে চান নিয়ে নেন। এটাও দেখেন, এগুলো 1200 টাকার ড্রেস 800 টাকায় দিয়ে দিচ্ছি, 1200 টাকার ড্রেস 800 টাকায়। যারা যারা নিতে চান নিয়ে নেন, এগুলো স্টক সীমিত। এটা কিন্তু 1200 টাকার ড্রেস 800 টাকায় দিচ্ছি, 1200 টাকার ড্রেস 800 টাকা, 400 টাকা ডিসকাউন্ট। এটা পাচ্ছেন 400 টাকা ডিসকাউন্ট। যারা নিতে চান নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। এটাও 800 টাকা, 1200 টাকার ড্রেস 800 টাকায় দিচ্ছি। ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, কারিজমা ক্যাটালগের ড্রেস, এগুলো সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস। যারা যারা নিতে চান নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। এটা 800 টাকায় দিয়ে দিচ্ছি, 1100 টাকার ড্রেস, আর 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে, 300 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা মাত্র 800 টাকা।
ভাই হলুদটা কিন্তু নাই বেশি।
800 টাকায় 1100 টাকার ড্রেস 800 টাকা, 1100 টাকার ড্রেস 800 টাকা, 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগই নিয়ে নিছে।
এগুলো 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, কেউ মিস করবেন না। মাত্র 900 টাকা, 1300 টাকার ড্রেস 900 টাকা, 1300 টাকার মার্শাল 900 টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন 400 টাকা, ওই যে অন্য কাটর করা ডিসকাউন্ট পাচ্ছেন 400 টাকা, 400 টাকা ডিসকাউন্টে কিন্তু দিচ্ছে এটা, 400 টাকা ডিসকাউন্টে। এটা দেখেন খুবই সুন্দর, 800 টাকা, 1100 টাকার ড্রেস 800 টাকায় দিচ্ছি।
এটা 1100 টাকা প্রাইস ছিল, এখন পাচ্ছেন 800 টাকায়। ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 800 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু কাজ করা, ঠিক আছে, একেবারে উপর থেকে কাজ করা এই ড্রেসটা নিচ পর্যন্ত। 1300 টাকার ড্রেস 900 টাকা, 1300 টাকার ড্রেস 900 টাকায় দিচ্ছি। এটা কিন্তু অফার প্রাইস, অফার প্রাইস 400 টাকা ডিসকাউন্ট। এই ড্রেসটার মধ্যে 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা দেখেন 800 টাকা, 1100 টাকার ড্রেস 800 টাকা, 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এটা 300 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
এটাও 1100।
এটা প্রাইস 1100 টাকা, এখন পাচ্ছেন
এটা হলো শুধু নিচে কাজ করা দামানের।
800 টাকা, 300 টাকা ডিসকাউন্টে দিচ্ছে এই ড্রেসটা। এইটা দেখেন 1200 টাকার ড্রেস মাত্র 800 টাকা, 1200 টাকার ড্রেস মাত্র 800 টাকায় দিচ্ছি।
আর
1200 টাকার ড্রেস 800 টাকায় পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেন, শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেন। এটা দেখেন 1300 টাকার একটা ড্রেস, 1300 টাকার একটা ড্রেস, ওড়নাটা কিন্তু অর্গেনজা সিকোয়েন্স কাজ করা, খুবই গর্জিয়াস একটা ড্রেস। 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। 1300 টাকা ড্রেস 600 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 700 টাকা, মাত্র প্রাইস 800 টাকা। 1100 টাকার ড্রেস 800 টাকা, 1100 টাকার ড্রেস 800 টাকায় পাবেন, 1100 টাকার ড্রেস পাবেন 800 টাকায়, মাত্র 1100 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 800 টাকায়।
এটা দুইটা
এটা দেখেন 1300 টাকা দামের একটা বুটিক্সের ড্রেস, 1300 টাকা দামের একটা বুটিক্স, নিচের কাজটা দেখেন কত গর্জিয়াস। 1300 টাকা দামের একটা বুটিক্সের ড্রেস দিচ্ছি আপনাদেরকে। এটা একটা 1300 টাকা দামের বুটিক্স পাচ্ছেন কত? 700 টাকায়, 700 টাকায় দিচ্ছি। 1300 টাকার বুটিক্স 700 টাকায়, 1300 টাকার বুটিক্স 700 টাকায়, মাত্র 700 টাকায় 1300 টাকার বুটিক্স 700, 700 করে নিতে পারবেন।
পরে
1300 টাকার বুটিক্স 700 টাকায়, 1300 টাকার ড্রেস 700 টাকা, 1300 টাকার ড্রেস 700 টাকায় পেয়ে যাবেন। 1300 টাকার ড্রেস 700 টাকা, 1300 টাকার ড্রেস 700 টাকায়, 1300 টাকার ড্রেস 700 টাকায়। বুটিক্সের ড্রেস খুবই সুন্দর, মাত্র 700 করে পেয়ে যাচ্ছেন এটা 700 টাকায়, ডিসকাউন্ট প্রাইস।
হলুদটা নেন, হলুদটা
ওড়না দেখেন কত সুন্দর ওড়না, 700 টাকায় দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলো, নিয়ে নেন। এই দেখেন এটা হচ্ছে 1800 টাকার একটা ইন্ডিয়ান ড্রেস, 1000 টাকা নিতে পারবেন এটা। দেখি ওড়নাটা দেখি, 1000 টাকায় নিতে পারবেন এই ড্রেসটা, 1000 টাকা নিতে পারবেন অফার প্রাইজে, মানে অনেক ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট।
উনি বললে
4 পিস, এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার পাবেন। এই দেখেন দুইটা কালার পাবেন, যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন।
না না, ওডি নাই, ওডি নাই।
মাত্র প্রাইস 1000 টাকা, মাত্র প্রাইস 1000 টাকা। এর ভিতরে আরেকটা ড্রেস আছে, এই ড্রেসটা দেখি, এই ড্রেসটা পেয়ে যাবেন 2200 টাকা দামের একটা পার্টি ড্রেস, ঠিক আছে? 2200 টাকা দামের একটা পার্টি ড্রেস। এই ড্রেসটা আমরা দিয়ে দেবো মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায়। 2200 টাকা দামের ড্রেস, 2200 টাকা দামের একটা ড্রেস মাত্র 1200 টাকায়। 2200 টাকা দামের ড্রেসটি পেয়ে যাচ্ছেন 1200 টাকা। কার কার চাই নিয়ে নেন, 2200 টাকা দামের ড্রেস 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আর মিনিমাম 4 পিসের নিচে কেউ অর্ডার করবেন না, মিনিমাম 4 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।